আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে চিলি চিকেন কিভাবে রান্না করলাম। আমার ছেলে অনেক দিন থেকে বলতেছে চিলি চিকেন খাবে, তো আজকে রান্নাই করে ফেললাম ছেলের জন্যে। প্রথমে আমি মুরগির বুকের মাংসটা নিছি, তারপর আদা রসুন পেস্টটা দিছি, তারপরে আমি লবণ দিছি। লবণ দিয়ে তারপরে আমি এখানে জিরার গুঁড়া দিছি একটু, তারপরে আমি কর্নফ্লাওয়ার দিছি। কর্নফ্লাওয়ার দিয়ে তারপরে এটাকে আমি মাখিয়ে নিব। আরও বাকি আছে, একটা একটা করে দিছি, আমি আসলে ভুলে যাই। ডিম দিছি, তারপর এখানে গরম মশলার গোলমরিচের গুঁড়া দিব, গোলমরিচের গুঁড়া দিব। তারপরে আমি এই যে আগে এটাকে মাখায় আনি, মরিচের গুঁড়া দিব। এই যে এটাই ভুলে গেছিলাম আমি, আসলে এতই ব্যস্ত এতই ব্যস্ত, আসলে মনে থাকে না কোনো কিছু। আর পেজে কাজ করা লাগা অনেক কষ্ট হয়ে যায়। তারপরে আমি এখানে মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া দিয়ে এটাকে মাখিয়ে আমি 1 ঘন্টা রেখে দিছি। 1 ঘন্টা রেখে দেওয়ার পরে তারপরে এটাকে আমি ভেজে নিব। খুব কড়া করে ভাজতে যাবেন না, এটা আমি হালকা মানে এই দুই উল্টানি দিলে তারপর এটাকে আমি নামিয়ে নিব, বেশি ভাজবো না। তারপরে এগুলিও ভাজবো পরে একটা একটা করে, মানে তিনবারে ভাজছি আমি, যেন একটার সাথে একটা লেগে না যায়। তারপরে এই ফাঁকে একটুখানি বলে নিই পেজের কথা। পেজে আসলে টাকা ইনকাম করা এতটা সহজ না। জীবনে যেই ক্ষেত্রে আপনি টাকা ইনকাম করতে যান, আপনাকে প্রচুর পরিমাণে কষ্ট করতে হবে। এই যে আমি যেই মুরগি ভাজার মানে মাংসগুলি ভাজছি, ওইটার তেলটা আমি এই ফ্রাই প্যানে ঢেলে দিছি। দিয়ে তারপরে এখানে আদা কুচি, রসুন কুচি আর শুকনা মরিচ দিছি। শুকনা মরিচ দিয়ে তারপর এটাকে আমি ভেজে নিব কিছুক্ষণ, একদম লাল করব না, লাল করব না, একটু ভেজে নিছি। ভেজে নেওয়ার পরে আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিব। এই যে পেঁয়াজটা দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে তারপর এখানে আমি ক্যাপসিকাম দিয়ে দিব। ক্যাপসিকাম দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে আমি একটা সস তৈরি করছি, আপনাদেরকে বলি, বাইরের সসটা আমি খুব একটা ব্যবহার করি না। এই যে এই সসটা আমার তৈরি করা, এই সসটা খেতে কিন্তু খুবই মজা। আমি বলবো কিভাবে করছি সসটা। তারপরে এই সসের সাথে আমি এখানে সয়া সস দিছি আর একটু পানি দিছি, পানি দিয়ে গুলিয়ে নিছি। তারপরে এখানে ক্যাপসিকাম দিয়ে একটু নাড়াচাড়া করে নিছি। তারপর আমি ভাজা মুরগির মাংসটা দিয়ে দিছি। দিয়ে এবার আমি সসটা দিব, সসটা দিয়ে এবার আমি আবারও নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিছি। কাঁচামরিচটা দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। ঘরের তৈরি সস কিন্তু অনেক মজা। এখানে আমি একটু চিনি দিয়ে দিছি আর লবণ মুরগির মধ্যেও আছে, আমার সসের মধ্যেও লবণ দেওয়া আছে, তো লবণ আমি অল্প করেই দিছি। দিয়ে আবারও আমি একটুখানি নেড়ে চেড়ে নিব। এই যে খোঁচন দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি এখানে করব, কর্নফ্লাওয়ারে 1 চামচ কর্নফ্লাওয়ার গোলায় রাখছি, ওই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব।
এই যে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিছি, দিয়ে তারপরে আমি এবারে নেড়ে চেড়ে নেব। এটা কিন্তু খেতে অসম্ভব ভালো হয়েছে। আমার ছেলে আর কি খুব পছন্দ করে এই যে এই চিলি চিকেনটা, তারপর ছেলের জন্য করছি আর কি। আসলে পেজে কাজ করা অনেক কষ্ট, আমি প্রতিদিন রাতের 2টা বাজে ঘুমাই, আমার ওভাবে ঘুম পুরা হয় না। তো সবাই সাপোর্ট করবেন, সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও আগাই যাইতে পারি। আমার Shahana's Vlog পেজে 37,000 ফলোয়ার, 37,500 ফলোয়ার হয়েছে। আমার শাহনাজ কিচেন পেজে 2000, আর আমার ইউটিউব চ্যানেলে 3000 সাবস্ক্রাইবার হয়েছে।